This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
হাওড়াতেও যে পুলিশ অফিসার গুলিবিদ্ধ হয়েছিলেন সেখানেও পরতে পরতে রহস্য। পানশালার একজন কর্মীর বা মহিলার হদিশ পাওয়া গিয়েছে, তার নাম টিনা দাম। তিনি সাকরাইলের বাসিন্দা এবং তার বাড়িতেই পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি রণজিৎ রায়। তার মায়ের সঙ্গে তিনি কথা বলেছেন এবং ঠিক কি কথা হয়েছে, কেমন ছিল এই টিনার ব্যবহার, অবশ্যই কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে তার আগে আরো একবার আপনাদেরকে জানতে চাই, গতকাল গুলি চালনার এবং সেই ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এবং টিনা দামের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি রণজিৎ রায়, কিন্তু রণজিতের সঙ্গে সরাসরি কথা হয়নি। তার মা ছাদের উপর থেকে কিছু একটা বলার চেষ্টা করছেন, অবশ্যই তিনি কি বলার চেষ্টা করছেন বা কি বোঝানোর চেষ্টা করছেন বিস্তারিতটা আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু ওই রহস্যময়ীর সঙ্গে পুলিশ অফিসারের ঠিক কি সম্পর্ক ছিল, কারণ আগেও আমরা যখন রণজিতের সঙ্গে কথা বলেছিলাম জানতে পেরেছিলাম যে তার বাড়িতে একটা সংসার রয়েছে, তাহলে কিভাবে তিনি সম্পর্কে জড়িয়ে পড়লেন বিস্তারিতভাবে জানবো। এই মহিলা ঠিক কি বোঝাতে চাইছেন, রণজিৎ রায় সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রণজিৎ, ঠিক কি বোঝাতে চাইছেন ওই রহস্যময়ীর মা?
দেখো, একটা বিষয় কিন্তু পরিষ্কার, এই যে গত হাওড়ায় যে গুলিকাণ্ড ঘটেছে এবং যেখানে ওসি জয়ন্ত পাল তিনি কিন্তু চিকিৎসা নিচ্ছেন হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে, এবং প্রশ্ন চিহ্ন উঠছে এই ঘটনায় প্রতি পরতে কিন্তু একেবারে রহস্য।
অবশ্যই কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে তার আগে ছবিটা আরো একবার দেখাচ্ছি। এবং ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিল শিবপুর থানা, পাশাপাশি হুগলি পুলিশ কমিশনারেটের 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং একটা টিম গঠন করা হয় ঘটনা তদন্তের জন্য এবং তারাও গিয়েছিলেন ঘটনাস্থলে এবং গোটা বিষয়টা তারা ঠিক কি জানিয়েছেন সেটাও বিস্তারিত জানবো। সেখান থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে এবং হাতে গুলি লাগে জয়ন্ত পাল নামে ওই পুলিশ অফিসারের। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন, তবে তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় অন্য একজন আধিকারিককে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আরো একবার কথা বলবো রণজিতের সঙ্গে। রণজিৎ, যেমনটা জানাচ্ছিলেন,
একেবারে এই জয়ন্ত পাল তিনি কিন্তু হুগলি চণ্ডীতলার ওসি, এবং সেদিন রাত্রিবেলা তার সঙ্গে যে আরো দুজন বন্ধু ছিলেন বা সহকর্মী ছিলেন সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন উঠছে। তারা কিন্তু একেবারে প্রকাশ্যে আসছেন না, সেটা নিয়ে কিন্তু একদিকে যেমন ধন্দে রয়েছে, ঠিক উল্টো দিকে কিন্তু এই যে টিনা দাম, যে কিনা ওই রহস্যময়ী নারী, যে কিনা একেবারে জয়ন্ত পালের পাশের সিটে বসেছিলেন এবং সেদিন তাকে রাত্রিবেলা মারধরও করা হয়, এবং সেই ছবি একেবারে এক্সক্লুসিভ ছবি কিন্তু আমরা ইতিমধ্যে পাঠিয়েছি আর প্লাসের দর্শকদের দেখাচ্ছি। এবং সেই চিকিৎসার সময় কিন্তু টিনা দাম তিনি কিন্তু হাসপাতালে নিজের পরিচয় যেটা দেন সেটা কিন্তু একেবারে অবাক করা। যে ক্ষেত্রে আজকে যে বেসরকারি হাসপাতাল, সেই হাসপাতালের যে কর্ণধর রয়েছেন এবং সেখানে একজন তিনি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে তিনি কিন্তু সহকর্মী বলে পরিচয় দিয়েছেন। টিনা দাম কবে জয়ন্ত পালের সহকর্মী হলেন সেটা নিয়ে একদিকে যেমন প্রশ্ন উঠছে, ঠিক টিনা দামের মা কিন্তু জানিয়েছেন যে আমার মেয়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে এবং আমার মেয়ে একজন অসুস্থ মানুষকে ভর্তি করতে গেছিলেন এবং সেখানে ভর্তি করতে একদিকে যেমন টিনা দামের মা বলছেন ভর্তি করতে গেছিলেন, আমার মেয়ের নামে বদনাম হয়েছে হোক, এবং সংবাদ মাধ্যমে কার্যত তিনি কিন্তু তাড়িয়ে দিচ্ছেন এবং সেখানে মুখ খুলতে রাজি হচ্ছেন না। এবং প্রতিবেশী যেটা জানিয়েছেন যে এদের পরিবারে বাবা তিনি কিন্তু গাড়ি চালক, দীর্ঘদিন ধরে তিনি ঘরে বসে রয়েছেন, আরেকটি বোন রয়েছে এবং পরিবার রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বিউটি পার্লারে কাজ করার নাম রয়েছে এই টিনা দামের বিরুদ্ধে। কিন্তু এই টিনা দাম কিন্তু যেটা জানা যাচ্ছে পানশালার সক্রিয় কর্মী, বিভিন্ন পানশালায় কিন্তু কাজের সঙ্গে যুক্ত এবং পাশাপাশি জয়ন্ত পালের ঘনিষ্ঠ। কারণ সেদিন এই গাড়িতে কিন্তু জয়ন্ত পালের সঙ্গে কিন্তু টিনার হাতাহাতি হয় এবং রক্তাক্ত অবস্থায় তাকে ভর্তি করা হয়, তাকেও নিয়ে আসা হয় হাসপাতালে। কিন্তু প্রশ্ন চিহ্ন হচ্ছে এই টিনা দাম তিনি কিন্তু একেবারেই দাবি করছেন তিনি সহকর্মী। সেক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে যে কখন টিনা দাম পুলিশে চাকরি করতেন সেটা নিয়ে একদিকে যেমন প্রশ্ন চিহ্ন উঠছে, এবং সেই গাড়িতে আরো যে দুজন সহকর্মী ছিলেন তারা কোথায় গেলেন এবং গাড়ির মধ্যে যে জিনিসগুলো পাওয়া গেছে বা দীর্ঘ সময় তারা কেনাকাটি করেছে এবং গাড়ির মধ্যে যে জিনিসগুলো পাওয়া গেছে সেগুলো কিন্তু কোনো রকম পরিষ্কার করা গেল না। পাশাপাশি গতকাল হুগলির কমিশনারেটের যে চারজন আধিকারিক তারা কিন্তু এসেছিলেন হাওড়া শিবপুর থানায়, সেখানে তারা কিন্তু বিভিন্ন নমুনা, যে গাড়িটিকে উদ্ধার করা হচ্ছে সেই নমুনাগুলো সংগ্রহ করেছেন এবং সেই নমুনা সংগ্রহ করার পরে ফ্যাক্ট ফাইন্ডার টিম তারা কিন্তু হুগলিতে ফিরে গেছেন।
হুম
তবে এখনো পর্যন্ত এই ঘটনার যে গুলি চললো এবং ডাক্তাররা যেটা জানিয়েছেন তার হাত থেকে একটি গুলি লেগেছে, গুলি চোট রয়েছে, সেখানে তার অপারেশন করা হয়েছে এবং তাকে দুদিন পরে ছেড়ে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে 7 mm গুলি, যে গুলি অবৈধ গুলি, যে গুলি এক রিভলভার একজন ওসি তার কাছে থাকতে পারে না, সেক্ষেত্রে একটা অবৈধ রিভলভার তার কাছে কিভাবে থাকলো বা সার্ভিস রিভলভার নিয়ে কেন পার্সোনাল কাজে তিনি হাওড়া এলেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু ধোঁয়াশা রয়েছে। সব মিলিয়ে কিন্তু এই জট কিন্তু একেবারেই কাটবে যতক্ষণ না পুলিশের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করা হচ্ছে বা পুরো বিষয়টি পরিষ্কার করছে, ততক্ষণ কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে এবং পুরো ঘটনার একটা কিন্তু রহস্য কিন্তু জড়িয়ে রয়েছে প্রতি পরতে।
হুম একেবারে রণজিৎ, প্রত্যেকটা পরতে পরতে রহস্য আমরা বুঝতে পারছি এবং তোমার কথা সূত্র ধরে সেটাও আমরা বুঝতে পারছি। কিন্তু আমার যে প্রশ্নটা, এই টিনা দামের সঙ্গে জয়ন্ত পালের পরিচয়টা ঠিক কিভাবে হয়েছিল? কারণ দুজনের সঙ্গে তো লোকেশন বা দূরত্ব যথেষ্ট বেশি, এটা একটা। টিনা দামের মা সংবাদ মাধ্যমকে কেন ভয় পাচ্ছেন? কিছু কি তারা আড়াল করার চেষ্টা করছেন?
দেখো, একেবারেই তোমার এই প্রশ্নটা কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন। টিনা দামের মা কিন্তু পুরো বিষয়টি ঢাকবার চেষ্টা করছেন, কারণ যেটা পাড়ার পূর্ববর্তী যারা মানুষ জানিয়েছেন যে এই টিনা দামের সঙ্গে জয়ন্ত পালের পূর্ব পরিচিত, এবং যেটা সূত্রে জানা যাচ্ছে হাওড়ার হুগলি থেকে জয়ন্ত পাল সেদিন রাত্রিবেলা আসেন এবং তার সঙ্গে আরো দুজন তার সঙ্গে ছিলেন, পুরুষ কর্মী বা পুরুষ তাদের সঙ্গে ছিলেন। তারা হাওড়ার আলমপুরে একটি পানশালায় যায় এবং সেখানে মদ্যপান করেন এবং সেখান থেকেই কার্যত টিনা দামকে গাড়িতে নেওয়া হয়, ড্রাইভারের পাশের সিট, অর্থাৎ জয়ন্ত পাল গাড়ি ড্রাইভ করছিলেন এবং সেই গাড়ির পাশেই ছিল টিনা দাম। সেক্ষেত্রে বলা যেতে পারে পূর্ব পরিচিত এই পানশালার কর্মী টিনা দাম, এবং তাকে নিয়েই কিন্তু জয়ন্ত পাল হাওড়া শহরে বিভিন্ন জায়গায় কেনাকাটি করে এবং শপিং মলে যায় এবং সেখানে তার কেনাকাটি হয় এবং তারপরে কিন্তু তারা মদ্য অবস্থায় যেটা
একেবারেই এইখান থেকে একটা প্রশ্ন তবে স্বাভাবিকভাবে আসে রণজিৎ, আমরা যেখানে দেখি যে প্রত্যেকটা জায়গায় কার্যত হোর্ডিং দেওয়া থাকে, মদ্যপান করে গাড়ি চালানো আইনত অপরাধ। জয়ন্ত পাল নিজে একজন পুলিশ অফিসার, তিনি নিজে মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন, সেটা তো আরো মারাত্মক অপরাধ।
দেখো, একেবারেই কিন্তু প্রথমেই যদি বলো যে মদ্যপান করে গাড়ি চালানো অপরাধ, একদিকে সেদিকে একটা প্রশ্ন চিহ্ন উঠছে, কিন্তু এই ঘটনায় যেখানে টিনা দাম নামে একটি মেয়ে তার পাশে, এবং এই পুরো যে ঘটনা, যেভাবে ঘটনা সূত্রপাত হচ্ছে, সেক্ষেত্রে এক কথাই বলাই যেতে পারে শুধু সাধারণ মানুষ কিন্তু বারবার বলছেন রক্ষকই ভক্ষক, কারণ রক্ষক যে সমাজে সাধারণ মানুষকে রক্ষা করবে সেই কিন্তু ভক্ষকের জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এক দ্বিতীয় কথা হচ্ছে তার কাছে যে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে অবৈধ, সেই আগ্নেয়াস্ত্র কিভাবে সে রাখলো সেটাও কিন্তু প্রশ্ন চিহ্ন উঠছে। এবং সবচেয়ে বড় প্রশ্ন চিহ্ন, একজন ওসি তিনি কিন্তু একেবারে হুগলি চণ্ডীতলা থেকে হাওড়ায় আসছেন, হাওড়ার একদম প্রাণকেন্দ্র শিবপুরে, সেখানে রাত্রিবেলা নাটকীয়ভাবে সেই ছবি কিন্তু আমরা দেখিয়েছি, নিজের হাতে রিভলভার দিয়ে গুলি করে রাস্তার মধ্যে শুয়ে পড়া এবং তার যে পাশে যে মহিলা ছিলেন তাকে মারধর করা, রক্তাক্ত অবস্থায় তাকে যখন সাধারণ মানুষ তাকে হাসপাতালে যেতে বলেন, তিনি পরিষ্কার জানিয়েছেন তিনি পুলিশ কর্মী এবং তার I card দেখিয়েছেন, তার পরিচয় দিয়েছেন এবং বলেছেন হাসপাতালে গেলে পুলিশ কেস হবে। সেক্ষেত্রে তিনি কিন্তু একেবারেই একটি বেসরকারি হাসপাতালে গেলেন এবং সেখানে তার যে বান্ধবী ছিলেন তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছেন তিনি কিন্তু তার সহকর্মী এবং বিভিন্ন পরতে কিন্তু অবৈধভাবে এই ঘটনা ঘটিয়েছে। এবং সেক্ষেত্রে বারবার যেটা তোমার অভিযোগ যে মদ্যপান করে গাড়ি চালানো উচিত নয় বা সেটা দণ্ডনীয় অপরাধ, সেখানে পুলিশই কিন্তু মদ্যপ অবস্থায় ছিল গাড়িতে এবং সে গাড়িতে কিন্তু একাধিক যে পানীয়, সেই পানীয়র বোতল কিন্তু পাওয়া গেছে।
সেক্ষেত্রে বলাই যেতে পারে যে
আরো একটা বিষয় একটু থামাচ্ছি, এই যে হুগলির চণ্ডীতলা থানার ওসি জয়ন্ত পাল, তিনি ঠিক কেমন মানুষ ছিলেন, তার যারা সহকর্মী, সেখানকার যারা তার সহকর্মী, তারা ঠিক কি জানাচ্ছেন? পাশাপাশি জয়ন্ত বাবুর বাড়ির কোনো সদস্য এখনো পর্যন্ত কি ওই হাসপাতালে এসেছেন তার শরীর কেমন রয়েছে বা তার শারীরিক খবরাখবর নিতে?
দেখো, একটা বিষয় কিন্তু আমরা বারবার যেটা জানতে চাইছি, জয়ন্ত বাবুর পরিবারের লোক তারা কিন্তু একেবারেই সামনে আসতে চাইছেন না। হুগলিতে যেখানে তার বাড়ি, তার বাড়িতে কিন্তু আমরা বারবার চেষ্টা করছি সংবাদ মাধ্যমে তার পরিজনের সঙ্গে যোগাযোগ করা, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করা যায়নি। এবং যে দুজন তার সঙ্গে সহকর্মী ছিল সেদিন রাত্রিবেলা, তাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি। একমাত্র টিনা দাম তিনি কিন্তু তাকে ভর্তি করান এবং তার শারীরিক অবস্থা তিনি দেখছেন। পাশাপাশি টিনা দামের মা তিনি কিন্তু পুরো বিষয়টাকে এক অছিলায় উড়িয়ে দিচ্ছেন যে কোনো রকম জয়ন্ত পালের সঙ্গে সম্পর্ক ছিল না। সেক্ষেত্রে একটা জটিলতা কিন্তু দেখাই যাচ্ছে, কারণ সেক্ষেত্রে বলাই যাচ্ছে যে সত্যতা ঢাকবার জন্য অহরাংবার প্রয়াস করা হচ্ছে এবং এই সত্যতা যে বিভিন্ন পরতে লুকিয়ে রয়েছে, বা সেদিন রাত্রিবেলা জয়ন্ত পাল এবং তার দুই বন্ধুকে সঙ্গে নিয়ে এবং পাশাপাশি ওই মহিলা বান্ধবীকে নিয়ে যে হাওড়া শহরে বিভিন্ন প্রান্তে ঘুরেছে তার কিন্তু একটা প্রমাণ রয়েছে।
হুম
পাশাপাশি মদ্যপ অবস্থায় রাস্তার মধ্যে নিজের সার্ভিস রিভলভার দিয়ে গুলি চালিয়েছেন, যেটা অভিযোগ করছে গুলি চালানো হয়েছে, কিন্তু তার সার্ভিস রিভলভার তিনি যখন নিজের কাজে আসছেন সেক্ষেত্রে সার্ভিস রিভলভার কেন তিনি সঙ্গে রাখছেন, সেটা কেন থানায় জমা হয়নি, সেটা নিয়েও প্রশ্ন চিহ্ন উঠছে। এবং অবৈধ বন্দুক কেন তার কাছে, সেটা কিন্তু বড় প্রশ্ন চিহ্ন উঠছে। একদিকে যেমন মদ্যপান করে গাড়ি চালানো, অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার একটা অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে, এবং অবৈধভাবে রাতের বেলা তিনি কিন্তু হুগলি থেকে হাওড়ায় কেন এলেন সেটা নিয়েও কিন্তু একেবারেই ধোঁয়াশা রয়েছে।
হুম একেবারেই একাধিক প্রশ্ন, অনেকটা রহস্য, এবং সেই রহস্যের জাল কিভাবে উন্মোচিত হয় অবশ্যই আমাদের নজর থাকবে। নজর রাখো রণজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং এই খবরের দিকে আমরাও নজর রাখবো, কারণ যে খবর এই মুহূর্তে আমরা আপনাদের দেখাচ্ছি যে গুলি চালনার যে ঘটনা ঘটেছিল এবং হুগলির চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক জয়ন্ত পালের সঙ্গে গাড়িতে করে যে মহিলা ছিলেন তার নাম টিনা দাম। যদিও টিনা দাম যখন জয়ন্ত পালকে বেসরকারি হাসপাতালে ভর্তি করেছিলেন তিনি সহকর্মী বলে পরিচয় দিয়েছিলেন, কিন্তু আদতে এই টিনা দাম পানশালার কর্মী যেমনটা জানতে পারছি। টিনা দামের বাড়িতে গিয়েছিলেন আমাদের সহকর্মী, কিন্তু তার পরিবারের সদস্যরা কারোর সঙ্গে কথা বলতে চাননি। কার্যত সাংবাদিকদেরকে তাদের পরিবারের কাছে ঘেঁষতে দিতে চাইছেন না তারা। তাহলে কি কিছু লুকানোর চেষ্টা করছে পরিবারের সদস্যরা? অনেকগুলো প্রশ্ন, অবশ্যই উত্তর খোঁজার অপেক্ষায়।